রাধে রাধে বন্ধুরা, বাংলা ধর্মকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের দুই হাজার পঁচিশ সালে তথা বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ পঞ্জিকা মতে শ্রী শ্রী সরস্বতী পুজো কবে পালিত হবে এবং এই দিন পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কী রয়েছে সে ব্যাপারে বিস্তারিতভাবে জানাবো। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তথা দুই হাজার পঁচিশ সালে শ্রী শ্রী সরস্বতী পুজো রয়েছে বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি তেসরা ফেব্রুয়ারি সোমবার পালিত হবে শ্রী শ্রী সরস্বতী পুজোর উৎসব। এই দিন দিবা নটা বেজে উনষাট মিনিটের মধ্যে প্রয়াগে মহাকুম্ভ স্নান। এবার পঞ্চমী তিথি কখন আরম্ভ ও কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। পঞ্চমী তিথি আরম্ভ হবে বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দো মিনিট গতে। আর পঞ্চমী তিথি সমাপ্ত হবে পরদিন বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজির তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিটে। এদিন মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। এদিন অনেকগুলো তিথি রয়েছে। এদিন বসন্ত পঞ্চমী, বিদ্যা দেবী সরস্বতী মায়ের আবির্ভাব তিথি এবং সরস্বতী পুজো। এই দিন রয়েছে শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানু মহারাজের কলৌ প্রকাশ। এদিন শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যসঙ্গী শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি। এবার সরস্বতী পুজোর পুণ্যতিথিতে পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কী রয়েছে তা জেনে নেওয়া যাক। ইংরেজি তেসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ও বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল ছটা বেজে বাইশ মিনিট গতে ও সকাল সাতটা বেজে সাঁইত্রিশ মিনিটের মধ্যে পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। ভিডিওটি শেষ করবার আগে জানাচ্ছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে মায়ের জয়ধ্বনি অবশ্যই দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকে তবে এই পর্যন্ত। রাধে রাধে।